নমস্কার। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে বিতর্ক এক নতুন মোড় নিয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এক বিস্ফোরক দাবি করেছেন। আজকের এই রিপোর্টে আমরা দেখে নেব ঠিক কী অভিযোগ তিনি করেছেন এবং এর প্রভাব কী হতে পারে। প্রথমেই আসা যাক মূল অভিযোগ প্রসঙ্গে। মলয়বাবুর দাবি, 2015 সালে গঠিত ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট, যা 2019 সালে সরকারের কাছে জমা দেওয়া হয়, তা আজও ইচ্ছাকৃতভাবে প্রকাশ করা হয়নি। তার মতে, এর পেছনে রয়েছে এক বিরাট কারণ। তিনি বিশ্বস্ত সূত্রের খবর উল্লেখ করে জানিয়েছেন, ওই রিপোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বছরে দুবার সর্বভারতীয় মূল্যবৃদ্ধি সূচক বা AICPI মেনে DA দেওয়ার সুপারিশ করা হয়েছিল। তিনি অভিযোগ করেন, সরকার যদি এই রিপোর্ট প্রকাশ করে, তাহলে আইনত বছরে দুবার DA দিতে বাধ্য থাকবে। আর এই আর্থিক দায় এড়ানোর জন্যই রিপোর্টটি ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। রাজ্যে ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী কর্মীরা বর্তমানে 18% হারে DA পাচ্ছেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাচ্ছেন 55% হারে DA। অর্থাৎ কেন্দ্র ও রাজ্যের মধ্যে ডিএর ফারাক রয়েছে 37%। এই বিশাল পার্থক্য নিয়ে কর্মচারী সংগঠনগুলির মধ্যে দীর্ঘদিন ধরেই ক্ষোভ রয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। অপরদিকে কলকাতা হাইকোর্টে ইউনিটি ফোরামের মামলার অন্তর্বর্তীকালীন রায়ে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট সংক্রান্ত নতুন এই তথ্য নিঃসন্দেহে বিতর্কের আগুনে ঘি ঢেলেছে। মলয় মুখোপাধ্যায় আরও অভিযোগ করেছেন যে সরকার গণতান্ত্রিক রীতিনীতি মানছে না। তার মতে, পে কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ করা উচিত ছিল, যাতে তা নিয়ে আলোচনা হতে পারত। কিন্তু তা না করে সরকার একতরফাভাবে কর্মচারীদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে বলে তিনি মনে করেন। এখন সবথেকে বড় প্রশ্ন হল, কলকাতা হাইকোর্টের নির্দেশের পর রাজ্য সরকার কবে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করবে? কর্মচারী সংগঠনগুলোও বা আগামী দিনে কি পদক্ষেপ নেয়? DA নিয়ে রাজ্য সরকারি কর্মীদের এই দীর্ঘ লড়াই কোন পথে এগোয়, সেদিকেই এখন সকলের নজর থাকবে। ধন্যবাদ।